মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট ১১৭টি পদে জনবল নিবে, তাই দেরি না করে দ্রুত আবেদন করে ফেলুন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি বিশাল চাকরির খবর নিয়ে এসেছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট ১১৭টি পদে জনবল নিবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হয়েছে। এখানে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। চলুন দেখি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কি কি পদে জনবল নিবে। ১ নম্বরের পদটি হল সিপাই, পদ সংখ্যা ১০৫ জন। এই পদে জনবল নিবে সবথেকে বেশি, তাই দেরি না করে দ্রুত আবেদন করে ফেলুন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, উচ্চতা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। বুকের মাপ উভয় প্রার্থীদের ক্ষেত্রে ৩১ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫০ কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৪৬ কেজি। উভয় প্রার্থীকে অবিবাহিত হতে হবে। ২ নম্বরের পদটি হল ওয়্যারলেস অপারেটর, পদ সংখ্যা ১২ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, উচ্চতা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। বুকের মাপ উভয় প্রার্থীদের ক্ষেত্রে ৩১ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৫০ কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৪৬ কেজি। উভয় প্রার্থীকে অবিবাহিত হতে হবে। আবেদনকারীর বয়স ৩১ আগস্ট ২০২৫ তারিখে সিপাই পদের ক্ষেত্রে ১৮ বছর থেকে ২০ বছর এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে ১৮ বছর থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন করতে হবে অনলাইনে http://dncc.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ ১০ আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ৩১ আগস্ট ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে পদ অনুযায়ী ৫৬ টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী ৭২ ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে।
আজকের এই চাকরির বিজ্ঞপ্তিটি একজন চাকরি প্রত্যাশীর জন্য হতে পারে একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন, তারা নিজের যোগ্যতা অনুযায়ী আজই আবেদন করে ফেলুন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। সবশেষ চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।